লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসুলুল্লাহ কি একই লাইনে লেখা যাবে? বিশেষ করে মসজিদের সামনে কোনো অসুবিধা নেই। এ সম্পর্কে অনেকে অহেতুক বাড়াবাড়ি করেন, আমরা সেগুলো আমাদের দৃষ্টিকোণ থেকে বাড়াবাড়ি মনে করি, তাদের দৃষ্টিভঙ্গিকে শ্রদ্ধা করি।
মনে করি
লা ইলাহা ইল্লাল্লাহ এবং মুহাম্মাদুর রাসুলুল্লাহ একসাথে লিখলে কোনো অসুবিধা নেই।
অসুবিধা নেই।
কোরআন কারীমে আল্লাহ তাআলা একসাথে লেখেন নাই, কিন্তু মুহাম্মাদুর রাসুলুল্লাহ কোরআন এক জায়গায় আল্লাহ বলেছেন মুহাম্মাদুর রাসুলুল্লাহ ওয়াল্লাযীনা আমানু মাআহু, আছে না?
আছে না?
কোরআন কারীমে মুহাম্মাদুর রাসুলুল্লাহ একসাথে আছে, আবার লা ইলাহা ইল্লাল্লাহ এটার কথাও কোরআনে আছে।
একসাথে আছে।
অতএব দুই আয়াতের অংশ বিশেষ আমাদের তাওহীদ এবং রিসালাতের প্রতি ঈমান এটাকে প্রকাশ ঘটায়।
অতএব আমাদের রিসালাতের ঈমান প্রকাশ ঘটায়।
এই দুটাকে একসাথে লিখলে কোনো অসুবিধা নেই। বিভিন্ন হাদিসের আলোকেও এটি জায়েজ সাব্যস্ত হয়, বিধায় মসজিদে বা অন্য কোথাও এটা লিখতে সমস্যা নেই।
হাদিস আলোকে এটি সমস্যা নেই।
একজন ডিভোর্সপ্রাপ্ত মেয়েকে বিয়ে করলে যদি পরিবার সেটাকে মেনে না নেয়, তাহলে আমার নিজের করণীয় কি হতে পারে?
হতে পারে এটি এটি
এবং মেয়েটি এতিম। ডিভোর্সপ্রাপ্ত মেয়েকে বিয়ে করলে পরিবার সেটা নিয়ে বাড়াবাড়ি করা উচিত না, মেনে নেওয়া উচিত।
করলে উচিত।
বিশেষ করে ডিভোর্সপ্রাপ্ত মেয়েকে বিয়ে করাটা একটা অসহায় মেয়েকে, একজন অসহায় নারীকে জায়গা দেওয়ার শামিল, তাকে সহায়তা দেওয়ার শামিল। এটা একটি সওয়াবের কাজ।
কাজ অসহায়
অসহায় মানুষকে সহায়তা দেওয়ার নিয়তে যদি কেউ করে তাহলে তিনি সওয়াব লাভ করবেন আল্লাহর কাছে। বিধায় পরিবার লোকদের এটা মেনে নেওয়া উচিত।
নেওয়া উচিত এবং
এবং মেয়ের বাবা নাই, এতিম অবশ্য হয় না, ছোট বাচ্চা মেয়ে প্রাপ্তবয়স্ক হওয়ার পর কেউ এতিম থাকে না, তারপরে বাবা নাই, সেদিক থেকে অসহায়, আবার ডিভোর্সি, এরকম জায়গায় বিবাহ হলে পরিবার যদি আপনাকে ভুল বোঝে, পরিবারকে আপনি বোঝানোর চেষ্টা করেন, সবর করার চেষ্টা করেন।
ডিভোর্স হলে
আর আপনার নিয়ত যদি খাঁটি থাকে, সহায়তার নিয়ত থাকে, আল্লাহর কাছে অবশ্যই বিনিময় পাবেন।
থাকে
আমার বাবা আত্মহত্যা করে মৃত্যুবরণ করেন। তার পূর্বে আমার মা প্রায় সময় রাতে স্বপ্ন দেখতেন আমার বাবা আত্মহত্যা করে মৃত্যুবরণ করেন। আমার বাবা মারা গেছেন প্রায় ছয় বছর আগে।
আগে
এখন আমার মা প্রায় রাতে দেখেন আমি আত্মহত্যা করে মারা গিয়েছি।
মারা গিয়েছে।
এই টেনশনে মা অনেক অনেক ভুগছেন।
মা অনেক ভুগছেন।
আমি আমার মায়ের একমাত্র ছেলে এবং আমার বড় দুই বোন। প্রথম কথা হলো যে আপনার বাবারটা আপনার মার স্বপ্ন খেটে গেছে, সেজন্য আপনার মা যা দেখবেন তার সব কেটে যাবে, এটা জরুরি না। আপনার মা আরো বহু স্বপ্ন দেখছেন যেগুলো খাটে নাই, প্রতিদিন দেখে যেগুলো একটাও খাটে না।
খাটে নেই, দেখে খাটে না,
এখন একটা কেটে গেছে দেখে আপনি মনে করছেন তাহলে আরেকটাও খাটবে, কোনো জরুরি না।
খাটবে জরুরি।
আল্লাহ না করুক আপনার যদি একই ঘটনা আপনার জীবনে ঘটে, এটা আপনার মায়ের স্বপ্ন দেখার কারণেই ঘটছে, ব্যাপারটা সেরকমও না।
সেরকমও না।
তবে সতর্কতা অবশ্যই অবলম্বন করতে হবে।
তবে
এটাকে খুব বেশি টেনশনে নিয়ে আমলে নেওয়া উচিত না। এটা বরং আপনাকে এই গুনাহের দিকে নিয়ে যেতে পারে, আশঙ্কা তৈরি হয়, এটাকে এড়ানো উচিত।
আপনাকে পারে এড়ানো উচিত।
বুঝতে পেরেছেন? এবং অনেক সময় শয়তান এগুলো আমাদের মধ্যে শয়তানের সৃষ্টি করে, বিধায় এটাকে আপনি এড়াবেন এবং এটার কারণে কোনো অতিরিক্ত টেনশন করা এটা বরং ইমানের পরিপন্থী।
এটাকে টেনশন করা ইমানের পরিপন্থী।
আপনি নিজে কোরআন হাদিস চর্চা করবেন, আল্লাহর ভয় অন্তরে লালন করবেন। কোনো মুত্তাকি, কোনো মুসলমান কখনো আত্মহত্যা করতে পারে না। আপনি এটা হারাম, সেটা ভয়াবহ সম্পর্ক জানবেন, এই সম্পর্কে কোরআন হাদিসের আলোচ্য আলোচনাগুলো শুনবেন, ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে সতর্ক থাকার তৌফিক দিবেন।
জানবেন।
বাড়ির রাইজার থেকে গ্যাস নিয়ে চার পাঁচ বছর ধরে চা বিক্রি করে করতেছি, তাহলে কি আমার টাকা হালাল হবে নাকি হারাম?
চা বিক্রি করে করতেছি, নাকি হারাম?
রাইজার থেকে গ্যাস নিয়ে বিক্রি করেছেন, আপনার বৈধ লাইন যদি থাকে, মিটার থাকে বা মাসে মাসে বিল দেওয়ার সিস্টেম থাকে, সেখান থেকেও লাইন নিয়ে যদি আপনি চা বিক্রি করেন তাহলে সেটা নাজায়েজ কাজ। কেন? কারণ আপনার এই লাইনটা বাণিজ্যিকভাবে ব্যবহার করার জন্য দেওয়া হয় না, আবাসিকের জন্য দেওয়া হয়েছে। গ্যাস বিক্রির কর্তৃপক্ষ গ্যাস বিক্রি করার সময় ব্যবসার উদ্দেশ্যে করলে সেটা একটা রেট রেখেছেন, আবাসিক করার জন্য আরেকটা রেট রেখেছেন। এখানে ভর্তুকি ইত্যাদি থাকে আমরা জানি। তো ভর্তুকি কোথায় দেওয়া হবে না হবে সেটা কর্তৃপক্ষের এখতিয়ারাতের বিষয়। যেহেতু ব্যবসায় আপনি ব্যবহার করেছেন এটা আপনার জন্য নাজায়েজ হয়েছে, অবশ্যই আপনার এই উপার্জন হালাল উপার্জন হবে না যদি আপনি চোরাই করা গ্যাস বা অবৈধ পথে নেওয়া গ্যাস দিয়ে চা বানায় সেটা বিক্রি করে উপার্জন করেন। এখন করণীয় কি? করণীয় হলো প্রথমত আপনি কমার্শিয়াল লাইন থেকে নিয়ে চায়ের দোকান বা ব্যবসা করার চেষ্টা করবেন, অথবা যেটুকু হয়েছে এই কয় বছর যে পরিমাণ গ্যাস আপনি খরচ করেছেন কমার্শিয়াল হলে কি পরিমাণ যেত সে টাকাটা সরকারি ঘরে বা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের ওখানে যে কোনোভাবে অ্যাকাউন্টে ঢুকাই দিবেন। এর মাধ্যমে আপনি দায়মুক্ত হতে পারেন। ছোট মেয়েদের মসজিদে আনা এবং তাদের ডানে বামে পেছনে দাঁড়িয়ে নামাজ হবে কিনা? একেবারে ছোট যদি হয় যে চোখে পড়ার মতো না, তাহলে সেক্ষেত্রে অর্থাৎ মেয়ে হিসাবে চোখে পড়ার মতো না, ছোট বাচ্চা মেয়ে, একেবারে বাচ্চা মেয়ে, তাহলে সমস্যা নেই। বিশেষ করে যদি বিশেষ মুসল্লিদের কোনো বিশেষ কোনো ডিস্টার্বের কারণ না হয় তাহলে অসুবিধা নেই। তবে মেয়েদেরকে মায়েদের সাথে রাখা উচিত, সেটা মসজিদে হোক বাসায় হোক। পুরুষদের মধ্যে যত কম আনা যায় তত ভালো। আমরা যে সময়টা পার করছি খুবই ফেতনা সংকুল সময়, ভয়ঙ্কর ফেতনা চতুর্দিকে। ছোট বাচ্চা মেয়েরাও কিন্তু মানুষের মনের যে জেনা, মানুষের মনের যে নোংরা চিন্তা, এটা থেকে বাচ্চা মেয়েরাও রেহাই পায় না। অহরহ পত্র পত্রিকা খুললে আমরা দেখি এই সমস্ত ঘটনাবলী। সেজন্য সতর্কতা থাকা দরকার ছোটবেলা থেকেই। এমন নোংরামি শুরু হয়েছে, এমন মানুষের মধ্যে ভয়াবহ নোংরা চিন্তা এবং অশ্লীলতা ঢুকছে যে পশু পাখি পর্যন্ত মানুষের কাছে নিরাপদ না, বৃদ্ধারা পর্যন্ত নিরাপদ না। সেই জায়গাতে ছোট বাচ্চা মেয়েদের পুরুষদের মধ্যে আনা, অন্য আরেকজনের কোলে দেওয়া অপ্রয়োজনে, বিশেষ করে একান্ত পরিচিত লোকদের সাথে বিশেষ করে এগুলো যথাসম্ভব না করা উচিত। তবে মসজিদে বাপের সাথে ভাইয়ের সাথে যদি আসে তিন বছর চার বছর পাঁচ বছরের মেয়ে, হারাম হবে না, নাজায়েজ হবে না, তবে সতর্ক থাকতে হবে এই বিষয়গুলোতে। মহিলার বিপদে মহিলার বিপদের আশঙ্কা করা অবস্থায় তাকে নামাজের হুকুম দিয়ে তার পেছনে দাঁড়িয়ে নামাজ পড়া কতটা যুক্তিসম্মত? ইসলাম কি বলে? উল্লেখ্য, মহিলা কি ইমাম না মেনে কোনো অসুবিধা নেই। কোনো জায়গায় যদি এরকম পরিস্থিতি হয় যে স্ত্রী পেছনে থাকলে তার নিরাপত্তা বিঘ্নিত হতে পারে, তাহলে স্ত্রীকে সামনে দিলেন, মা বা বোন হতে পারে সেই জায়গায়, তাদেরকে সামনে দিলেন, আপনি পেছনে দাঁড়িয়ে নামাজ পড়লেন, তিনি তার নামাজ পড়ছেন, আপনি আপনার নামাজ পড়ছেন। তাকে ইমাম বানিয়ে জামাতে নামাজ পড়লে তো নামাজ হবে না। যদি প্রত্যেকে যার যার নামাজ পড়েন তাকে সামনে রেখে নামাজ পড়লে কোনো সমস্যা নেই, যদি নিরাপত্তার সমস্যা মনে করেন, অথবা পাশাপাশি রেখে দাঁড়ালেন তাতেও সমস্যা নেই, যদি দুইজন দুজনের নামাজ পড়েন আলাদা আলাদা, জামাতে না করে।
আমার একটি প্রশ্ন ছিল, যদি কোনো পর্দানশীন মেয়ে হিজাব পরে তার বিয়ের অনুষ্ঠানে এবং সে যদি তার অনুষ্ঠানে পর্যাপ্ত পর্যাপ্ত ব্যবস্থা নেয়, যেমন বড় করে লিখে দেয় যে সোশ্যাল মিডিয়াতে ছবি আপলোড করা যাবে না এবং ঘোষণার মাধ্যমে সবাইকে সতর্ক করে যেন ছবি আপলোড না করে, তারপরে কেউ যদি ছবি তুলে ফেসবুকে আপলোড করে দেয়, এক্ষেত্রে মেয়েটির গুনাহ হবে কিনা?
অনুষ্ঠানে অনুষ্ঠানে স্থানে লিখে দেয় করা যাবে না, সতর্ক করে করে দেয়, হবে।
প্রথম কথা হলো, একজন মেয়ে নারীদের মধ্যে তিনি আছেন, তার বিয়ে হচ্ছে, তিনি কন্যা, মহিলাদের অঙ্গনে তিনি আছেন, তাহলে তো তিনি মুখ খোলা রেখে, ফেস খোলা রেখে সেখানে থাকবেন, থাকতে পারেন।
কথা হলো, একজন মেয়ে আছে, হচ্ছে কন্যা, তিনি খোলা রেখে থাকতে পারে।
এক্ষেত্রেও কেউ যেন বিয়ের দিন প্রচুর ছবি তোলাতুলি হয়, তার ছবি তুলে যেন কেউ আপলোড না করে, লিখে দিবেন, সতর্ক করবেন, এটা তার কর্তব্য। এরপরও যদি কেউ এই কাজ করে তার গুনাহ হবে, মেয়ের গুনাহ হবে না, কারণ তিনি তার দায়িত্ব পালন করেছেন।
করে মেয়ের হবে, দায়িত্ব পালন।
কিন্তু আজকাল বিয়ে শাদীতে যেটা হয়, ছেলে মেয়ে মাখামাখি হয় এবং একজন কন্যা, তাকে দেখা যায় যে এমন স্টেজে বসানো হয় যে ছেলে মেয়ে দুজন, বর এবং কন্যা দুজন একই স্টেজে বসা আছে, আর চিড়িয়াখানার বানর যেরকম দেখার জন্য চারপাশে মানুষ ভিড় করে, ওই বর কন্যাকে দেখার জন্য সবাই এরকম ভিড় করে এবং ওই বানরের সাথে যেরকম ছবি তুলে এনজয় করে, এখানেও অনেকটা সেই পর্যায়ে নিয়ে যায় মানুষ।
ছেলে মেয়ে হয় না বসা আছে, করে করে এবং এখানেও নিয়ে যায় মানুষ।
অর্থাৎ বাড়াবাড়ি করতে করতে এটাকে খুব বাজে একটা জায়গায় নিয়ে যায়।
অর্থাৎ এটাকে
এইখানে যে একজন মেয়ে তিনি যদি মুসলমান হয়ে থাকেন তাহলে পর্দা তার জন্য মানা ফরজ, বিয়ের দিন পর্দা রহিত হয়ে যায় না।
এখানে যে হয়ে যায়
পুরুষদের মধ্যে মাখামাখি হবে, সেখানে ছেলে মেয়ে একসাথে বসে যদি এই কাজ করেন তাহলে যতই লিখে দেন যে আমার ছবি ফেসবুকে দিয়েন না, গুনাহ তার হবেই।
বসে দিয়ে না
কেন?
কেন
কারণ তিনি সেই রাস্তা ওপেন করে দিয়েছেন, তিনি চাইলে এটা অ্যাভয়েড করতে পারতেন।
দিয়েছে, করতে পারতেন,
মেয়েদের মধ্যে থাকবেন, সেখানেও যদি কেউ করে তাহলে তো আমার আর কিছু করার নাই, কিন্তু ছেলেদের মধ্যে আপনি এসে এরপরে বলবেন না কেউ আমার ছবি ফেসবুকে দিবেন না, তাহলে সেক্ষেত্রে এটা হলো আপনি অন্যায়ের পথ থেকে বের না হয়ে এসে অন্যায় থেকে বাঁচতে চাচ্ছেন, এটা সম্ভব না।
এসে দিবেন, এটা হলো সম্ভব না।
পরপুরুষ যারা, তারা পরনারীর প্রতি আসক্ত হবে, এটা সৃষ্টিগতভাবেই তাদের মধ্যে প্রকৃতি দেওয়া আছে।
এটা
আপনি নিজেকে সেভ করা আপনার কর্তব্য, পর্দা করা আপনার কর্তব্য, এটা নিজের ব্যক্তিত্বের ব্যাপার।
ব্যাপার।
আমরা অনেকেই বিয়ে শাদী উপলক্ষে এই গুনাহটাতে লিপ্ত হই এবং এটাকে কোনো দোষের বিষয় মনে করি না। পর্দা করা কি সুন্নত না ফরজ? এই ফরজটা যদি লঙ্ঘন হয় বিয়েতে, তো সে বিয়েতে আল্লাহ বরকত আসবে না।
আসবে না,
এখানে সৎসাহস দরকার, সামাজিক এই আচরণ, সামাজিক এই প্রচলনের বিরুদ্ধে সংগ্রামী হওয়া দরকার।
আচরণ
আল্লাহ তৌফিক দান করুন। সালাত চলাকালীন সময় আমার মানিব্যাগ জুতা চুরি করে নিয়ে যাচ্ছে, আমি কি করব? আপনি সতর্ক হবেন এবং জুতা এবং মানিব্যাগ হেফাজত কেমনে করতে হয় এটার উপর ট্রেনিং নেবেন, সতর্ক হবেন, বাস এই কাজ করবেন।
হবে নেবেন, হবে, কাজ করবেন।
আপনি যদি মনে করেন আমি গেলেই আমার জুতা চুরি হয়, গেলেই আমার মানিব্যাগ চুরি হয়, তাহলে বুঝতে হবে আপনার কোথাও ল্যাকিংস আছে, ঝামেলা আছে।
আছে একটা সেলাই করেন,
আপনার পকেটটা এটা সেলাই করেন, পকেটটাতে পারলে তালা লাগাই দেন, তালা তো না, চেইন লাগাই দেন,
লাগাই দেন,
সতর্ক হন, জুতা আনে সামনে রাখেন, এরপর জুতা নেবে কিভাবে?
সতর্ক এরপর কি হবে?
আমরা অনেকে নিজেরা অসতর্ক থাকি, এরপর কিছু ঘটলে এরপর বলি হ্যাঁ মসজিদে গেলে ভাই কাম হয়। আর মসজিদের দোষ না, চোরের দোষ, আপনার দোষ। চোর তার চুরি করার সুযোগ করে দিলে সে চুরি করবে, এই জন্য নিজেদের সতর্ক হতে হবে।